না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের হৃদয়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি, ও গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়। না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের দায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যদি আমাকে কেউ ভালোবাসো তো কালকের মধ্যে জানিয়ে দিও, নাহলে পরশুদিন আমি আবার এই কথাটা শোধাবো।
ও ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি ঘরে যাও।
কেন, কিসে?
কেন আমি জানো না পাড়ায় সাপুড়ে এসছে, সব কালনাগিনী ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, সব বুঝলাম, আপনি যে কানা এটার প্রমাণ কি?
প্রমাণ দেখতে চান?
অবশ্যই।
ওকে, ওই যে একটা ছোট পিঁপড়া দেখতেছেন?
জি।
এটা আমি দেখি না।
আমার ঘরে আমি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছিস?
ভাবির কি খবর?
ভালোই তো, খারাপ কি, ভালোই।
একটা প্রশ্ন যদি করতাম আর কি, কিছু যদি মনে না করতেন ভাই।
কর কর কর, তুই ছোট ভাই কর।
Personal question.
আরে বেটা করস না, সমস্যা কি?
এই ভাবিরে আপনি কতটা ভয় পান? ও মা গো।
পুরুষ মানুষ নারীর কিসের জন্য ভয় পাইবো? পুরুষ করব যুদ্ধ, করব দেশ স্বাধীন। পুরুষ কখনো নারীর ভয় পায়? প্রকৃত পুরুষ কখনো নারীর ভয় পায় না। আমার এই দেখ জলজান্ত প্রমাণ।
একটা মানুষ মানুষের সামনে যদি বাঘ আইসা পড়ে যেরকম ভয় পায়, ঠিক তেমনি ভাবে আমার বউ আমারে ভয় পায়।
ভয় পায়, ভয় পায়।
বুঝছো? মানে আমি যদি কই উঠ, উঠবো। আমি যদি কই বহ, বইবো। আমি যদি কই আজকে রাতে তুই বেটা ভাত খাইতে পারবি না, সে খাইবো না, বিরিয়ানি খাইবো।
বেটা না বউ,
মানে আমি যেরকম আর কি রাগের মাথায় তো অনেক কিছু বলে ফেলি। আমি তোর মানে কিছু পার্সোনাল কথা বলি, যেহেতু তুই বলতেছস, যেহেতু আমি একজন প্রকৃত পুরুষ, তোটা তো বলতে হইব। তো মনে করতেছিস যে আমি আমার বউরে ভয় পাই। মনে কর একদিন আমার বউ ভুল করছে একটা, আমি শুধু এরকম চোখ রাঙাইছি, বুঝছস?
ভয় পাইছে।
মানে ভয়ে 4 ঘন্টা বাথরুমে আসিল।
4 ঘন্টা একটা মানুষ বাথরুমে কেমনে থাকে ভাই?
হ্যাঁ, ভয়।
ভাই
পরে বেটা 4 ঘন্টা পরে আসছে, আইসা আমার পায়ে ধরে বলতেছে আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। মানে এইরকম ভয় পায়। প্রকৃত পুরুষ এইরকম থাকতে হইব, মানে স্ট্রিট কাট, মানে বউ ভয় পাইতে হইব জামাইকে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ভাবি শুনছেন ভাই কি বলছে?
শোনা ভুল।
ये सब क्या देखना पड़ रहा है?
পাগলা পিতা মিটা বোঝে না, পাগলা রে।
ওই মূর্খ, কই যাস?
তুই তো অনেক শিক্ষিত না, তাহলে বলতো আমি তোকে বিয়ে করবো, এটার ইংলিশ কি?
Will you marry me? Will you marry me?
চাচা এখন আপনি বিচার করেন, আমি রাস্তাঘাট দিয়ে গেলে যাইতে আইতে আমারে বলে will you marry me, will you marry me. আপনাদের একটা মান সম্মান আছে না? এখন আপনারাই ডিসাইড করেন কি করবেন।
একটা ব্যবস্থা তো করতেই হবে, মান সম্মানের বিষয়। ওরা দুজনকে দুজনের সাথে বিয়ে দিয়ে দিন।
আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি, রাজি আছি। হ্যাঁ রাজি আছেন।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।